মামার বাড়ির মানে হচ্ছে আনন্দে ভরপুর একটা দিন, আর সেরকমই একটা আনন্দের সাথে দিন কাটিয়ে আসলাম মামার বাড়ি থেকে। আগের দিন সকালে হচ্ছে রিয়াকে ফোন করে বলেছিলাম যে কাল সকালে তোদের বাসায় আসবো। রিয়া একটু শুনে অবাকই হয়েছিল। তারপরে যেই কথা সেই কাজ, চলে গেছি বাসায়। গিয়ে দু বোনের পেছনে চুপি চুপি দাঁড়িয়েছিলাম রান্নাঘরে। দুজন দেখে পুরোই অবাক। মামি আর আম্মু হচ্ছে দুজনে মিলে গল্প করতেছিল। আমি হচ্ছে কাজিনদের কাছে গিয়ে দাঁড়িয়েছিলাম, দুজনে রান্না করতেছিল। পরে হচ্ছে আমি তিশাকে জোর করে বাহিরে নিয়ে গিয়েছিলাম, কারণ পাশেই একটা খালি রুমের ভিতরে মামি চুলা বানিয়েছিল রান্না করার জন্য মাঝে মাঝে। তো আজকে তিশাকে সেইখানেই নিয়ে গেছিলাম যে চুলার রান্নার খাবার খাবো, এর জন্য। তিশা হচ্ছে মাছ ভাজতে ছিল ওইখানে গিয়ে। ওকে বললাম যে মাছ গোশ যেটাই আছে দুইটাই হচ্ছে ওইখানে বসে রান্না করবি। ও হচ্ছে খুব সুন্দরভাবে রান্না করছে, ও খুবই অ্যাক্টিভ এই বাসার ভিতরে। এর ভিতরে রিয়া হচ্ছে মশলা নিয়ে আসছিল। ভিতরে গিয়ে দেখি তারা হচ্ছে ডালমুট খাচ্ছে চুপি চুপি। আমিও হচ্ছে তাদের সাথে একটু ভাগ নিয়ে আসছিলাম। আবার বাসা থেকে হচ্ছে আমি একটু সস নিয়ে আসছিলাম, কারণ ভাজা মাছ খেতে হবে, ভাজা মাছ বলে কথা। আর একা খাইনি, তার বিচ্ছু বাহিনীরা পেছনে ছিল, ওদেরও দিয়েছিলাম। মামাতো ভাইটা হচ্ছে কোচিং ক্লাসে গেছিল, কোচিং ক্লাস থেকে এসেই পেছনে ডাক দিল। এর ভিতরেই হচ্ছে ওর হাতে কেক আর বিস্কিট ছিল, ছিনতাইকারীগুলো নিয়ে খেতে শুরু করছে ওর কাছ থেকে বিস্কিটগুলো। তারপরে হচ্ছে কিছুক্ষণের ভিতরেই হেনা আপু চলে আসছিল তার ট্রেনিংয়ের গাড়িটি নিয়ে। এটা বেশি এনজয়ের ব্যাপার ছিল। তার ট্রেনিংয়ের গাড়িটি যখন সে চালায় আমরা খুবই মজা করি। এর ভিতরে তিশা হচ্ছে আমাদের জন্য সিঙ্গারাগুলো বেড়ে নিয়ে আসছে। আমরা সবাই একসাথে বসে সিঙ্গারাগুলো খেলাম। তারপরে চলে গিয়েছি চিকেনের কাছে, কারণ তিশা এখন চিকেন ভাজছে, চিকেনের কাছে তো যেতেই হবে। হেনা আপু হচ্ছে এক পিস চিকেন খাবে, তাকে অনেক বড় একটা গামলার ভিতরে চিকেনটা দিয়ে দিছিলাম। আর এই হচ্ছে দুজন ক্রাইমের সঙ্গী, দুজন দুজনের সাথেই সবসময় থাকে। আর আমাদের রাঁধুনি পারফেক্ট রান্নার জন্য লবণ চেক করছিল। রান্না হয়ে গেছে। এর ভিতরেই আমি হচ্ছে ঘরে ঢুকেই অবাক হয়ে গেছি। আমার মামি প্রচণ্ড অসুস্থ মানুষ, তার ডায়ালাইসিস করতে হবে, কিন্তু তারপরেও তার হাতের পোলাও আমরা খুব পছন্দ করি, এর জন্য সে নিজে গিয়ে পোলাও রান্না করতেছিল। এরকম একটা মানুষ পাওয়া খুবই ভাগ্যের একটা ব্যাপার। মামি আচার বানিয়েছিল আমাদের জন্য, সেই আচারগুলো টেস্ট করতেছিলাম। আম্মু হচ্ছে টক থাকা সত্ত্বেও আমাদের সবাইকে বোঝাচ্ছিল যে না না মিষ্টি আছে খাও। দেন হচ্ছে মিষ্টি আচার আবার রিয়া বের করে দিছে, সবাই মিলে একসাথে খাওয়া শুরু করছি। রুমে নিতে না নিতেই অর্ধেক একদম শেষ হয়ে। তারপরে হচ্ছে রিয়ার নানু বাসাতে গেছি, মানে আমারও নানুর বাসা, কারণ রিয়ার নানু মানে আমার নানু। একসাথে এসে তারপরে আবার খাওয়া দাওয়া শুরু করলাম দুপুরের। রিয়া আর তিশা দুইজন মিলে হচ্ছে সব কিছু রান্না করেছিল। মামি হচ্ছে পোলাওটা রান্না করে দিয়েছিল, আম্মু আমাদের হচ্ছে সবাইকে বেড়ে দিচ্ছিল খাবারগুলো। আমরা সবাই একসাথে খেতে বসেছিলাম। মামা আর হচ্ছে মামাতো ভাই রিয়ান হচ্ছে আগেই খেয়ে ফেলেছিল, তাদের খুব ক্ষুধা লেগেছিল। কিন্তু আমরা বোনেরা হচ্ছে সবাই একসাথে সব সময় খাই, তাই আর কেউ কাউকে রেখে খাইনি, সবাই একসাথে খেতে বসেছিলাম। খাওয়া শেষ করেই হচ্ছে সানজিদা সে রেডি হচ্ছিল, সে বেড়াতে যাবে। তারপরে হচ্ছে আমরা একসাথে আড্ডা দিচ্ছিলাম। আমাদের হাসার রানী মানে হচ্ছে তিশা খুবই হাসতেছিল। এরপরে হচ্ছে চার বোন মিলে একসাথে ভিডিও বানাচ্ছিলাম। পরে গেলাম হচ্ছে আবার নানু বাসায়। নানু বাসায় গিয়ে হচ্ছে আমরা একসাথে খিচুড়ি খেলাম সবাই মিলে, যদিও আমাদের জন্য আগেই দিয়ে গেছিলো। পরে আবার ওইখানে গিয়ে গরম খিচুড়ির ভাগ নিয়েছিলাম সবাই মিলে। হচ্ছে লেটকা খিচুড়ি খেয়েছিলাম, লেটকা খিচুড়ি মিস করা যাবে না, তাই একসাথে গিয়েছিলাম। পরে হচ্ছে আবার এসে কম্বলের ভিতরে মুড়ি দিয়ে আড্ডা দিচ্ছিলাম। এর ভিতরেই হচ্ছে রিয়া আমাদের জন্য চা নিয়ে আসছে, আর চা দেখে হচ্ছে চা লাভাররা পুরো লাফালাফি করে উঠেছে একসাথে। আগেই হেনা আপু হচ্ছে চা নিয়ে বিস্কিট দিয়ে খাওয়া শুরু করছে। আমাদের হচ্ছে চিয়ার আপ করার কথা ছিল, চিয়ার আপ করতে আর দিল না, সে শুরু করে দিছে। পরে হচ্ছে সবাই একসাথে চা নিয়ে আড্ডা দিচ্ছি আর একটা সুন্দর দিন আবারও কাটিয়ে দিলাম। কিন্তু আড্ডা দিতে দিতে হচ্ছে সময় শেষ হচ্ছিল, কিন্তু আমাদের গল্প আর শেষ হচ্ছিল না।